বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন, মানুষ যখন আল্লাহর নিয়ামতের কদর করে না, তখন সেই নিয়ামতই কিভাবে তাদের জন্য অভিশাপে পরিণত হয়? আজ আমি আপনাদের শোনাব এমন এক জাতির কাহিনী যাদের পাহাড় কেটে প্রাসাদ বানানোর ক্ষমতা ছিল, কিন্তু অহংকার তাদের ধ্বংস করে দিয়েছে। এটা হযরত সালেহ আলাইহিস সালাম ও ছামূদ জাতির বাস্তব কাহিনী, এক শিক্ষা, এক সতর্ক বার্তা এবং এক অলৌকিক নিদর্শনের গল্প। হযরত সালেহ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রেরিত নবী। তাকে পাঠানো হয়েছিল ছামূদ জাতির কাছে। এই জাতি ছিল আদ জাতির পরবর্তী প্রজন্ম, যারা আল্লাহর অমান্যতায় আরও সীমা ছাড়িয়ে গিয়েছিল। তারা ছিল পাহাড় কেটে ঘরবাড়ি বানানো শক্তিশালী মানুষ। তাদের ছিল ঐশ্বর্য, সম্পদ, প্রভাব, কিন্তু ছিল না ঈমান। তারা এক আল্লাহকে মানতে অস্বীকার করত, মূর্তি পূজা করত আর নবী সালেহ আলাইহিস সালামকে নিয়ে উপহাস করত। তারা বলল, হে সালেহ, যদি তুমি সত্যি আল্লাহর প্রেরিত নবী হও, তাহলে আমাদের এক নিদর্শন দেখাও। এই পাহাড় থেকে একটা গর্ভবতী উষ্ট্রী বের করে দেখাও। সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আর আল্লাহর কুদরতে পাহাড় ফেটে বেরিয়ে এলো এক বিশাল গর্ভবতী উষ্ট্রী। এ ছিল এক জীবন্ত মুজিযা, আল্লাহর এক অপার নিদর্শন। তিনি বললেন, এই উষ্ট্রী আল্লাহর উষ্ট্রী, একে কষ্ট দিও না। এ একদিন পানি পান করবে আর তোমরা পরের দিন। কিন্তু তারা ঈমান আনল না, বরং উষ্ট্রীটিকে হত্যা করল এবং সালেহ আলাইহিস সালামকে বিদ্রুপ করে বলল, তুমি যদি সত্যি নবী হও তবে আমাদের ওপর আযাব নামাও। সালেহ আলাইহিস সালাম তাদের বললেন, তোমাদের জন্য তিন দিনের সময় নির্ধারিত করা হলো, এরপর তোমাদের ওপর আল্লাহর কঠিন শাস্তি আসবে। প্রথম দিনে তাদের মুখ হলো হলুদ, দ্বিতীয় দিনে হলো লাল, তৃতীয় দিনে হলো কালো। তারপর এক ভয়াবহ চিৎকার আর ভূকম্প তাদের গ্রাস করল। তাদের প্রাসাদ, তাদের শক্তি, তাদের অহংকার সব ধূলিসাৎ হয়ে গেল। এক মুহূর্তে ছামূদ জাতি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেল। বন্ধুগণ, ছামূদ জাতির গল্প শুধু ইতিহাস নয়, এ এক আয়না, যাতে আমরা নিজেদের প্রতিচ্ছবি দেখতে পারি। আজ যদি আমরা আল্লাহর নিয়ামতকে অস্বীকার করি, যদি গুনাহে মত্ত থাকি, তবে আমাদের পরিণতিও ভিন্ন হবে না। আসুন সালেহ আলাইহিস সালাম এর জাতির ধ্বংস দেখে শিক্ষা নেই, আল্লাহর পথে ফিরে আসি আর তার প্রেরিত নবীদের প্রতি পূর্ণ আনুগত্য প্রকাশ করি।